হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা।
Welcome back. বলতে গেলে সত্যি আজকে welcome back. মোটামুটি 15 দিন পর আজকে ঘটনা আপলোড হচ্ছে। তোমাদের অনেক কমেন্ট পেয়েছি যে কেন ঘটনা আসেনি, সেগুলো তো আমি বলবোই, সেগুলো প্রথম ঘটনার শেষেই তোমরা জানতে পারবে। তো তার আগে তোমাদের বলে দিই, আজকে মূলত দুটো ঘটনা আছে। প্রথমটা একটা হাসপাতালকে কাইন্ড অফ কেন্দ্র করে এবং দ্বিতীয়টা একটা বাড়িকে কেন্দ্র করে। দুটো ঘটনাই একদম দারুণ লাগতে চলেছে, খুব সিলেক্টিভ দুটো ঘটনা। আশা করছি তোমাদের ভালোই লাগবে। তাই তোমরা একদম দেরি করো না, চুপটি করে বসে পড়ো, কানে টুক করে হেডফোনটা গুঁজে নাও, সিট বেল্ট বেঁধে নাও। আমরা পাড়ি দিতে চলেছি ভূতের রাজ্যে, যে রাজ্যে পাড়ি দিতে গেলে অবশ্যই কানে টুক করে হেডফোনটা গুঁজে নিতে হবে। আশা করছি তোমরা গুঁজে নিয়েছো। চলো এবার আমরা পাড়ি দিই ভূতের রাজ্যে। আনুমানিক 20 বছর আগের ঘটনা। কলকাতার তপসিয়া নামক এক জায়গায় আব্দুল সালাম নামে এক ব্যক্তি বসবাস করতেন। তার দুই দাদা বৌদি, ছোট বোন এবং তার বৃদ্ধা মাকে নিয়ে। সে তার পড়াশোনা শেষ করে এক বেসরকারি সংস্থায় কর্মরত হয়। সালাম তার নিজের চাকুরির জায়গায় একটা মহিলার প্রেমে পড়ে। তার নাম সায়রা খাতুন। সালাম ও সায়রা অফিস ছুটি হওয়ার পরে দুজনে একসঙ্গে অফিস থেকে বের হতো এবং একে অপরের হাত ধরে গল্প করতে করতে নিজেদের গন্তব্যের দিকে যাত্রা শুরু করত। এরকমভাবে বেশ কিছুদিন কেটে যায়। সায়রা আব্দুল সালামকে বলে, অনেক দিন তো হলো গো, আমরা দুজন মেলামেশা করছি, এবার আমরা বিয়েটা করে নিতে পারি না? তার উত্তরে সালাম বলে, আমি তোমাকে বিয়ে করতেই পারি, তবে একটা সমস্যা আছে। তখন সায়রা বলে, কি সমস্যা? আমাকে কি তোমার পছন্দ নয়? তখন আব্দুল সালাম বলে, আরে না না, সেটা কেন হবে? আমার দুই দাদার এখনও বিয়ে হয়নি, আমি ছোট ভাই, কি করে বিয়েটা করি বলো তো? তখন সালামের কথা শুনে সায়রা একটা লম্বা শ্বাস ছেড়ে বলল, ও আচ্ছা, এই ব্যাপার তাহলে, আমি কি না কি ভেবে বসেছিলাম। তখন সালাম বলল, তুমি কি ভেবে বসলে আমি শুনি? তখন সায়রা বলে, আমি ভেবেছি তুমি আমাকে পছন্দ করো না, শুধু সময় কাটানোর জন্য আমার সাথে মেলামেশা করো। তার উত্তরে সালাম বলে, তাহলে এখন তোমার মনের ভুলটা ভাঙল তো? তখন সায়রা বলে, তার বলতে, যদি তুমি আমায় বলতে আমাকে তোমার ভালো লাগে না, তাহলে তো আমি আত্মহত্যা করতাম।
তখন সালাম সায়রাকে বলে, তুমি আমায় এত ভালোবাসো? তখন সায়রা বলে, হ্যাঁ, কেন, তুমি আমাকে ভালোবাসো না? তখন আব্দুল সালাম বলে, হ্যাঁ, আমি তো তোমাকে ভালোবাসি, তবে আমি আমার দুই দাদার বিয়ের আগে কি করে বিয়ে করব বলো? তখন সায়রা বলে, আমার বউ আর দুই মেয়ে, আমি বড় দিদির সাথে তোমার বড় দাদার এবং ছোড়দির সাথে তোমার ছোড়দার বিয়ে দিলেই সমস্ত ঝামেলা মিটে যায়। সায়রার কথার উত্তরে আব্দুল সালাম বলে, আমার কথায় তো সেটা সম্ভব না, তোমার পিসিকে বলো আমার মায়ের কাছে সম্বন্ধ নিয়ে যেতে। সেই মতো সায়রার পিসি আব্দুল সালামের মা রকমিনী বেগমের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যান এবং রকমিনী বেগম রাজিও হয়ে যান। এর কিছুদিনের মধ্যে আব্দুল সালামের দুই দাদার বিয়ে হয় সায়রার পিস্তুত দুই দিদির সাথে। তার ঠিক এক বছর পরে আব্দুল সালামের সাথে সায়রার বিয়ে হয়। আব্দুল সালামের বর্দার বউ তখন গর্ভবতী, তাই মাঝে মধ্যেই হাসপাতালে নিয়ে যেতে হতো সায়রাকে তার পিস্তুত দিদিকে। একদিন সায়রা তার পিস্তুত দিদিকে হাসপাতালের ডাক্তার দেখাতে নিয়ে যাওয়ার সময় হাসপাতালের সিঁড়ির মধ্যে থুতু ফেলেই শুরু হয় বিপত্তি। সায়রার থুতু গিয়ে পড়ল রেললাইনের আত্মহত্যা করা ফারুক মিয়ার অতৃপ্ত আত্মার গায়ে। ফারুক মিয়ার রেললাইনে কাটা পড়া রক্তাক্ত দেহটা হাসপাতালের সিঁড়ির ওই স্থানে এনে রেখেছিল ময়নাতদন্তের জন্য। তারপর থেকেই ওই স্থানে ফারুক মিয়ার আত্মা থাকত। সায়রা না জেনে না বুঝেই হাসপাতালের সিঁড়ির এক কোনায় থুতু ফেলে এবং ফারুক মিয়ার আত্মা প্রচণ্ড ঘৃণা পায় এবং সায়রার শরীরের মধ্যে প্রবেশ করে। মূলত সায়রা হাসপাতালে তার পিস্তুত দিদিকে ডাক্তার দেখানোর সময় কিছু বুঝতে পারেনি। যখন বাড়িতে গেছে তখন সায়রা অনুভব করছে কে যেন তার শরীরে বিশ্রীভাবে স্পর্শ করছে। পেছন ঘুরে দেখে সেখানে কেউ নেই। তখন সায়রা মনে করছে তার চুড়িদারের ওড়নাটায় টান পড়ে তার এরকম অনুভূতি হচ্ছিল। দিনের পর দিন সায়রার সাথে এরকম নানান রকম ঘটনা ঘটে। যেমন সায়রা স্নান করতে গেলে তার গায়ে নিজের থেকে কে যেন সাবান ঘষে দিচ্ছে এবং সায়রার শরীরের আপত্তিকর জায়গায় স্পর্শের অনুভূতি হচ্ছে। সায়রা চিৎকার করে বলছে,
কে কে? সাহস থাকে তো সামনে আয়।
যেই সায়রা এই কথাটা বলে অমনি বাথরুমের কাছে আয়নায় চোখ পড়তেই সায়রা একটা বীভৎস চেহারার লোককে দেখতে পায়। সায়রার পেছন দিকে দাঁড়িয়ে আছে সায়রার কাঁধে হাত দিয়ে। সঙ্গে সঙ্গে সায়রা করে চিৎকার করে বাথরুম থেকে বেরিয়ে ঘরে চলে যায়। এই ঘটনাটা সায়রা ভয়ে ভয়ে রাত্রে আব্দুল সালাম অফিস থেকে বাড়ি ফেরার পরে বলে। সালাম সায়রার কথা শুনে বলে, তুমি হয়তো ভুল দেখেছ। তখন সায়রা বলে, না গো, শোনো আমার কথাটা, আমি ভুল দেখিনি। তখন সালাম সায়রাকে বলে, ঠিক আছে, আমি বিশ্বাস করলাম, তুমি এখন রাতের খাবার খেয়ে ঘুমো। পরের দিন সকালে সায়রা ঘুম থেকে ওঠার পর পায়ের মধ্যে একটা জ্বালা অনুভব করছে। তখন সায়রা তাকিয়ে দেখে সায়রার পায়ের মধ্যে আঁচড়ের দাগ। তখন সায়রা তার পায়ের আঁচড়ের দাগটা দেখায় আব্দুল সালামকে। সালাম দাগটা দেখে একটু চমকে ওঠে এবং বলে, তোমার পায়ে এরকম আঁচড়টা কি করে লাগলো? তখন আব্দুল সালাম নিজের হাতে ওষুধ লাগিয়ে দেয় সায়রার পায়ে আঁচড়ের ওই জায়গায় এবং সায়রার বানানো খাবার খাওয়ার পর সালাম অফিস চলে যায়। সায়রা ঘরে একা থাকায় ফারুক মিয়ার আত্মা সায়রার ওপর অত্যাচার শুরু করে। ফারুক মিয়ার আত্মা সায়রার সাথে নোংরামি করা শুরু করে। সায়রার সাথে দিনের পর দিন একই ঘটনাই ঘটে যাচ্ছে। দিনে দিনে সায়রা রক্ত শূন্য হয়ে পড়ছে এবং সায়রা সবসময় মনমরা হয়ে থাকে। আগে এত হাসি খুশি ছিল সায়রা, এখন সায়রাকে কেউ দেখলে বলবে না যে সায়রা এত হাসি খুশি মেয়ে ছিল। সায়রা এতটাই হাসি খুশি ছিল যে একবার হাসি শুরু করলে সহজে হাসি থামত না। সায়রার এই অবস্থা দেখে আব্দুল সালাম সায়রাকে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যায়। সেখানে গিয়েও বিশেষ কোনো সুবিধে হয়নি। এরপরে বিভিন্ন ডাক্তারবাবুদের দেখায়, কিন্তু কেউই কোনো রোগ আর ধরতে পারে না। সায়রা যখন তখন চিৎকার করে বলে, ছাড় শয়তান, আমাকে ছাড়, ছাড় বলছি। সায়রা দিনে দিনে দেখতে বাজে হয়ে যাচ্ছিল, চোখের তলায় কালি পড়ে যাচ্ছিল, রোগা হয়ে যাচ্ছিল। ইদানিং সায়রার সাথে সাথে আব্দুল সালামের সাথেও বিভিন্ন রকমের ঘটনা ঘটতে শুরু করলো। যেমন গাড়ির হঠাৎ করে ব্রেক ফেল হয়ে যাওয়া, আচমকা হাওয়া বাতাস ছাড়া ঘরের মধ্যে থাকা কাগজপত্র সমস্ত ছড়িয়ে পড়া, তাছাড়াও ঘরের মধ্যে গর্জনের শব্দ শোনা, গাটা ভারী হয়ে যাওয়া। এ ঘটনা ঘটায় আব্দুল সালাম খুব ভয় পেয়ে যায়। সায়রার সারা গায়ে কামড়ের দাগ দেখে আব্দুল সালাম তার দুই দাদা ও বৌদিদের বলে সায়রার সাথে ও তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা। এ সমস্ত ঘটনা শুনে আব্দুল সালামের দাদা বৌদিরা বলে, ভাই, তুমি কোনো ওঝার কাছে যাও। তাদের কথা মতো সালাম একজন ওঝার কাছে যায়। সে ওঝা একটা কাচের শিশি দেয় এবং বলে, এই শিশির মধ্যে মন্ত্রপুত পবিত্র জল আছে। ঘরে যদি কোনো অশুভ আত্মার উপস্থিতি থাকে, সঙ্গে সঙ্গে এই শিশির জলের রং রক্তবর্ণের হয়ে যাবে। যদি দেখো রক্তবর্ণের হয়ে গেছে, সাথে সাথে আমাকে ফোন করবে বা আমাকে তোমাদের বাড়িতে নিয়ে যাবে। আর এক ঘটি জোয়ারের জল তুলে রাখবে নদী থেকে। সে ওঝার কথা মতো সেই মন্ত্রপুত শিশি দিয়ে আব্দুল সালাম তার নিজের বাড়ির চৌকাঠ পার হতেই শিশির জল রক্তবর্ণ হয়ে গেল। ঠিক সে সময় আব্দুল সালাম সায়রার ঘর থেকে বিকট গর্জনের আওয়াজ এবং আর্তনাদের আওয়াজ শুনতে পেল। আব্দুল সালাম সায়রার ঘরে যেতেই দেখতে পেল সায়রা শূন্যে ভাসছে। সায়রার মাথা নিচে এবং পাটা উপরের দিকে। মনে হচ্ছে কে যেন সায়রার দু পা ধরে সায়রাকে শূন্যে ভাসিয়ে রেখেছে এবং একটা চাপা খসখসে গলার স্বর শুনতে পেল আব্দুল সালাম, ওঝার কাছে আর যাস না, তাহলে তোর বউয়ের সাথে তোরও সাংঘাতিক বিপদ হবে। আব্দুল সালাম ভয়ে ভয়ে ওঝাকে ফোন করে এবং ওঝাকে বলে। তখন ওই ওঝা বলে, এই ফোনটা সায়রার কানে ধরো। আব্দুল সালাম ফোনের স্পিকারটা অন করে সায়রার কানে ধরতেই ওঝা মন্ত্র পড়তে শুরু করে। সঙ্গে সঙ্গে সায়রার দেহটা শূন্য ভাসমান অবস্থা থেকে খাটের উপর ধপ করে পড়ে। তার কিছুক্ষণের মধ্যে ওঝা এসে পৌঁছায় আব্দুল সালামের বাড়িতে। ওঝা এসে আব্দুল সালামের বাড়িতে পা দিতেই সায়রার ঘরের দরজা কড়কড় শব্দ করে বন্ধ হয়ে গেল। আব্দুল সালাম ভয় পেয়ে ওঝাকে বলল, আপনি আপনি কিছু একটা করুন, না হলে আমার সায়রাটা মারা যাবে। কিছু করুন, কিচ্ছু একটা করুন। তখন করিম ওঝা বিড়বিড় করে মন্ত্র পড়তে শুরু করে এবং বন্ধ ঘরের ভেতর থেকে পুনরায় রেকর্ডের মতো খসখসে গলায় একটা পুরুষ কণ্ঠস্বর ভেসে আসে। বলতে থাকে, চলে যেতে বল করিমকে, করিমকে চলে যেতে বল। সঙ্গে সঙ্গে সায়রার আর্তনাদের আওয়াজ শুনতে পেল করিম ওঝা এবং আব্দুল সালাম। এক মুহূর্ত নষ্ট না করে করিম ওঝা আব্দুল সালামকে বলল, আমি যে নদীর জোয়ারের জল তোমাকে এনে রাখতে বলেছিলাম, তুমি সেই জলটা আমাকে দাও। সেই জোয়ারের জল আব্দুল সালাম করিম ওঝার হাতে দিতেই বিড়বিড় করে মন্ত্র পড়ে সায়রার ঘরের চারিদিকে জলটা ছিটিয়ে দিল এবং চিৎকার করে বলল, আমি ঘরটা বেঁধে দিলাম, সায়রার ঘর থেকে তুই বের হতে গেলেই জ্বলে পড়ে মরবি। করিম ওঝা সায়রার উপর ভর করা প্রেতাত্মাকে উদ্দেশ্য করে বলল, দরজাটা খোল বলছি, খোল দরজা, দরজা না খুললে তুই জ্বলে পড়ে মরবি। প্রেতাত্মা পালানোর চেষ্টা করতেই প্রেতের গলার স্বর শুনতে পেল সকলে। ওরে বাবা রে, জ্বলে পড়ে গেলাম গো, ছাড় ছাড় আমাকে, ছাড় ছাড় না, ছাড়।
তখন করিম ওঝা বলল, আগে দরজাটা খোল, তারপর তোকে ছাড়ব। তখন ক্যাঁচ করে শব্দ করে দরজাটা খুলতেই করিম ওঝা চিৎকার করে বলে, সায়রা মা, তুমি বাইরে বেরিয়ে এসো। তখন সায়রা কিছুতেই ঘর থেকে বাইরে বেরোতে পারছে না। তখন করিম ওঝা আবারও মন্ত্র পড়ে জল ছেটায় এবং ধুনো জ্বালায়। তখন আবারও প্রেতের চিৎকার শুনতে পায় সকলে, ওরে বাবারে, পুড়ে গেলাম গো, দে বের হতে দে আমাকে, দে। ওঝা বলে, তাহলে বের হতে দে সায়রা মাকে, দে বের হতে দে। তখন হঠাৎ সায়রা ঘর থেকে বাইরে বেরিয়ে এসেই জ্ঞান হারালো। আবারও ক্যাচ করে শব্দ করে দরজাটা বন্ধ হয়ে গেল। তখন করিম ওঝা বলল, আমি ওই আত্মাকে আজকে রাতটুকু এই ঘরের মধ্যে আটকে রাখতে পারবো। আব্দুল সালাম, তুমি এক কাজ করো, ভঞ্জিপুর গ্রামের ফটিকচাঁদ বাবাকে নিয়ে এসো এখানে। সে ওখানে যায়, গিয়ে ওনাকে বলে। উনি তো প্রথমে আসতেই চাইছিল না, কিন্তু ওঝা ওনাকে বলে দিয়েছিল যে উনি যদি আসতে না চান তাহলে বলবে করিম আপনার শিষ্য আপনাকে নিয়ে যেতে বলেছে। তখন ফটিকচাঁদ বাবা হুকোয় টান দিতে দিতে বলল, করিম আমাকে ডেকেছে, তাহলে তো যেতেই হবে, আমি যাব, এক্ষুনি যাচ্ছি। ফটিকচাঁদ বাবা আব্দুল সালামের সমস্ত কথা শুনে হুকোয় গড়গড় করে একটা টান দিয়ে বিড়বিড় করে মন্ত্র পড়ে বলল, তোরা ভীষণ বিপদে আছিস, সায়রামা এবং তুই। তখন আব্দুল সালাম ফটিকচাঁদ বাবাকে গাড়ি করে যেতে যেতে বলল, এমন অবস্থা কি করে হলো? তখন ফটিকচাঁদ বাবা বলতে লাগলো, তোর বউ, তোর দাদার গর্ভবতী বউকে নিয়ে হাসপাতালে ডাক্তার দেখাতে গিয়ে থুতু ফেলে সিঁড়িতে, সেই থুতু গিয়ে পড়ে ফারুক মিয়ার আত্মার ওপর, তখন থেকেই পিছু নেয় তোর বউয়ের। এ কথা বলতে না বলতেই গাড়ি গিয়ে দাঁড়ায় আব্দুল সালামের বাড়ির সামনের দরজার কাছে। তখন ফটিকচাঁদ বাবা ফারুকের প্রেতাত্মাকে ইচ্ছে করে জিজ্ঞাসা করে, তোর নাম কি? তখন প্রেতাত্মা ফারুক মিয়া বলে, তুই তো আমার নাম জানিস, তাহলে আবার আমার নাম জিজ্ঞেস করছিস কেন? ফারুক মিয়ার প্রেতাত্মার কথার উত্তরে ফটিকচাঁদ বাবা বলে, আমি তোকে তোর নাম বলতে বলেছি, তুই তোর নামটা আমায় বলবি। তখন ঘর ঘরে গলায় বলতে থাকে, আমার নাম ফারুক মিয়া। ফটিকচাঁদ বাবা জিজ্ঞাসা করল ফারুক মিয়ার আত্মাকে, তুই কি করে মরলি? তখন ফারুক মিয়ার আত্মা বলল, আমি লাবণী নামে এক মেয়েকে ভালোবেসে বিয়ে করেছিলাম, অন্য ধর্মের মেয়েকে। সেই মেয়েটি আমার ১ বছরের ছোট্ট ছেলেকে রেখে একটা ছেলের সঙ্গে পালিয়ে বিয়ে করেছে। তখন আমি আমার নিজের ছেলেকে আমার এক নিঃসন্তান দিদির কাছে রেখে দিয়ে বললাম, দিদি তুই আমার ছেলেটাকে দেখ, আমি চাকরির কাজে বাইরে যাচ্ছি, কবে ফিরব জানি না।
এই বলে দিদির বাড়িতে ছেলেকে রেখে রেল লাইনে আত্মহত্যা করলাম। তখন ফটিকচাঁদ বাবা এই কথা শুনে বলল, তোর সাথে খুবই খারাপ হয়েছে, কিন্তু তুই সায়রা মায়ের সাথে নোংরামি করছিলি কেন? তখন ফারুক মিয়ার আত্মা বলে, সায়রা তার গর্ভবতী দিদিকে নিয়ে হাসপাতালে ডাক্তার দেখাতে গিয়েছিল। তখন সিঁড়ির মধ্যে থুতু ফেলে, সেখানে আমি বসেছিলাম, আমার গায়ে গিয়ে পড়ে সেই থুতু। আমি তখন সঙ্গে সঙ্গে ওর পিছু নিই। আমি আত্মা বলে কি আমার কোনো ঘৃণা নেই? সঙ্গে সঙ্গে ফটিকচাঁদ বাবা ফারুক মিয়ার আত্মাকে জিজ্ঞাসা করল, তুই কেন সায়রা মায়ের সাথে নোংরামি করলি? তখন বেশ কিছুক্ষণ ফারুকের আত্মা চুপ করে থাকে এবং বলতে শুরু করে, আমার গায়ে যখন থুতু ফেলে তখন আমি ওর বাড়িতে এসে দেখতে পাই সায়রা এবং আব্দুল সালামের সুখী পরিবার। তাই আমার মনে ভারী হিংসা হলো এবং তার উপরে আমার গায়ে থুতু ফেলেছিল। তাই আমি সায়রার সাথে এমন করেছি, আমি সায়রাকে ছাড়ব না। ফারুকের আত্মার কথা শুনে ফটিকচাঁদ বাবা বলে, চুপ কর, তুই ছাড়বি না, তোর ঘাড় ছাড়বে। এই বলে ফটিকচাঁদ বাবা মন্ত্র পড়ে জল ছেটাতে থাকে এবং সায়রার ঘরের দরজা আপনা থেকে বন্ধ হয়ে যায়। ঘরের ভেতর থেকে ভাঙচুরের আওয়াজ আসে আর ঘরের ভেতর থেকে ফারুক মিয়ার আত্মা খসখসে গলায় বলে, ফটিকচাঁদ তুই চলে যা, বৃথায় চেষ্টা করছিস আমাকে তাড়ানোর, আমি যাব না, আমি যাব না। তখন ফটিকচাঁদ বাবা ফারুক মিয়ার আত্মাকে জিজ্ঞাসা করল, তুই কি চাস? তখন ফারুকের আত্মা ফটিকচাঁদ বাবাকে বলল, আমি আমার সাথে সায়রাকে নিয়ে যাব। তখন ফটিকচাঁদ বাবা বলে, ফারুক তুই একটা প্রেতাত্মা, তুই সায়রাকে নিয়ে গিয়ে কি করবি? তুই তোর সাথে সংসারও করতে পারবি না, তাই আমি বলছি তুই ওকে ছেড়ে দে। তার উত্তরে ফারুক খসখসে গলায় বলে, না, কখনোই না, আমি সায়রাকে ছাড়ব না। তখন ফটিকচাঁদ বাবা আব্দুল সালামের বাড়িতে একটা মহামৃত্যুঞ্জয় যজ্ঞ এবং কালভৈরবের যজ্ঞ করে এবং ফারুক মিয়ার আত্মাকে বোতলবন্দি করে। বোতলটা কবরস্থানে মাটিতে পুঁতে দেয় এবং কবরস্থানের চারিদিকে মন্ত্র পড়ে বেঁধে দেয়। এরপর থেকে সায়রা ও আব্দুল সালাম সুখে ও শান্তিতে বসবাস করছে এবং তাদের একটি পুত্র সন্তান এবং একটি কন্যা সন্তান হয়েছে। বর্তমানে এরা খুব সুখে আছে এবং ভালোভাবে দিন কাটাচ্ছে। আশা করছি ঘটনাটা সবার ভালো লাগবে। ইতি অভিক ভট্টাচার্য। তো বন্ধুরা, এই ছিল একটা খুব ডেঞ্জারাস ঘটনা। জানো, আমরা সবসময় শুনে আসছি যে যেখানে সেখানে বাথরুম করতে নেই, যেখানে সেখানে থুতু ফেলতে নেই। আজকে সেই রকমই একটা ঘটনা, বা সেটা কেন সবাই বলে সেটার কারণ তোমরা আজকে জানতে পারলে। আশা করছি এই ঘটনাটি তোমাদের ভালোই লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও।
তোমরা যদি এমন ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশান সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নিও। এবার আমি তোমাদের বলি যে গত 3 দিন এপিসোড আসেনি কেন। তোমাদের এত এত মেসেজ, তোমাদের এত এত কমেন্ট আমার সত্যিই খুব ভালো লেগেছে যে তোমরা আমাকে মনে রাখো। এই কদিন কেন ঘটনা আসেনি তার জন্য তোমরা আমাকে বারবার হোয়াটসঅ্যাপে টেক্সট করেছো। যদিও আমি কয়েকদিন আগে, মানে 2-3 দিন আগে হোয়াটসঅ্যাপের যে চ্যানেলটা আছে সেখানে বলে দিয়েছিলাম কেন ঘটনা আসেনি। আজকে আমি একদম ওপেনলি বলছি, আমি বলতে চাইছিলাম না, বাট তোমরা এতটা টেক্সট করেছো সেই জন্যই বলছি যে গত কদিন আগে আমার কিডনিতে একটা স্টোন ছিল, সেটার অপারেশন হয়েছে, সেই কারণেই আমি এপিসোড দিতে পারিনি। এবং মোটামুটি আমি এখন একদম পুরো স্টেবল আছি, কোনো সমস্যা হচ্ছে না। আশা করছি 1 মাস পরে একটা চেক আপ আছে, সেটাতেও আর কোনো সমস্যা হবে না। এখন মোটামুটি কোনো ব্যথা ট্যাথা নেই বা কোনো সমস্যা হচ্ছে না, সেই কারণেই আমাদের মেনলি ঘটনা আসেনি। এখন স্টেবল, তাই তোমাদেরকে ঘটনাটা মানে আমারও মনটা খুব খারাপ লাগছিল যে ঘটনা আসেনি। এতদিনের একটা অভ্যেস না, বলতে পারো গত 4-4.5 বছরও এরকম হয়নি যে পরপর 3টে এপিসোড আসেনি। একটা পুরোপুরি অভ্যেসে দাঁড়িয়ে গেছে। সেইখানে দাঁড়িয়ে মনটা খুবই খারাপ লাগছিল যে আমি চাইছি এপিসোড দিতে, বাট দিতে পারছি না। যাই হোক, তোমাদের এত ভালোবাসার জন্য আমি অসংখ্য ধন্যবাদ, মন থেকে সবাইকে খুবই ভালোবাসা জানাচ্ছি এতটা আন্তরিকতা, এতটা ভালোবাসা দেখানোর জন্য। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, হয়তো অনেকটাই বেশি বলে ফেললাম, বাট তোমাদের এত টেক্সটের জন্যই আমি হয়তো এতটা কথা বললাম। চলো এবার আমরা শুরু করে দিই পরের ঘটনা। তবে পরের ঘটনাটাও একদম অন্যরকম ঘটনা, যে ঘটনাটা তোমরা হয়তো আগে শুনেছ, বাট এখানেও কিছু একটা নতুন বিষয় আছে। যাই হোক, আর দেরি করব না, এবার আমরা শুরু করে দেব পরের ঘটনাটা। দাদা, আমি আসানসোল থেকে রাহুল বলছি। আবারও একটা ঘটনা লিখতে বসলাম, বেশি কথা বাড়াবো না, সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। এই ঘটনাটা সৌরভদা নামের এক দাদার কাছ থেকে শোনা, তার ভাষাতেই ব্যক্ত করছি ঘটনাটা। আমি আমার ছোট বোন, বোনের জামাই আর আমার বাবা ও ভাগ্নিকে নিয়ে থাকতাম। কারণ আমরা যেখানে থাকতাম সেখান থেকে আমার বোনের হাজবেন্ডের অফিসটা সামনে পড়তো। আমরা যে বাড়িটা রেন্টে থাকতাম সেই বাড়িটা দোতলা, নিচে দুটো রুম, ওপরে দুটো রুম, বাথরুম, কিচেন সব ঠিকঠাকই ছিল। ঘটনাটা শুরু হয় ঠিক 6 থেকে 7 মাস পর। হঠাৎ বাড়ির যে কোনো জিনিস উধাও হয়ে যাওয়া, তারপর বাড়ির আশেপাশে প্রায়ই কোনো না কোনো পশু পাখির মৃতদেহ পড়ে থাকা। তা অতটা পাত্তা দেয়নি জিনিসটাকে, কিন্তু আরও কিছু মাস পেরিয়ে যাওয়ার পর হঠাৎ হঠাৎ রাতে অপরের বাঁদিকের রুমটা থেকে কান্না আর শব্দ শুনতে পাওয়া যেত। আমরা যখন ঘুম থেকে উঠে পড়তাম তখন আর শুনতে পাওয়া যেত না। ঠিক রাতে ওই জিনিসটা হতো, আবার দিনের বেলায় সব ঠিক হয়ে যেত। তাও অতটা গুরুত্ব দেয়নি।
কিছুদিন পর আমার বোন আর বোনের জামাই আমার ভাগ্নিকে নিয়ে বাইরে ঘুরতে যাওয়ার প্ল্যান করে এবং তারা কিছুদিন পর চলেও যায়। আমার না যাওয়ার কারণ আমি গেলে বাবাকে কে দেখবে, তাই আমি আর গেলাম না। তারা চলে যাওয়ার ঠিক একদিন পর আমার বাবার এক পুরনো বন্ধু আমাদের বাড়িতে আসে আর আসা মাত্রই বুঝে যায় যে বাড়িতে কিছু একটা আছে। তাই আমার বাবাকে সব কথা খুলে বলে। এটা শুনে বাবা খুব অবাক হয়। তারপর আমার বাবা তার সাথে যেতে বলে। তারপর যখন আমার যাওয়ার কথা বলে তখন বাবার বন্ধুটা না করে দেয় আর বলে, তুমি না থাকলে ওই প্রেতের সন্দেহ হয়ে যেতে পারে, তাই তুমি বাড়িতেই থেকে যাও। তাই অগত্যা আমি বাড়িতেই থেকে যাই। রাতের বেলা আমি যখন ঘুমিয়েছিলাম তখন হঠাৎ কান্নার শব্দ শুনতে পাই, কিন্তু এবার খুব জোরে। আমি তারপর জীবনের ঝুঁকি নিয়ে অপর ঘরের দিকে আস্তে আস্তে যাই, কিন্তু গিয়ে আর কোনো কান্নাই শুনতে পাই না। তারপর আমার জিএফ হঠাৎ আমাকে কল করে। তারপর তার সাথে কথা বলতে বলতে কখন যে আমি বাড়ির ছাদে পৌঁছে যাই আমি টেরই পাই না। কথা বলছিলাম। কিছুক্ষণ পর আমার যখন সম্বিত ফেরে তখন দেখি আমি বাড়ির ছাদে পৌঁছে গেছি। তারপর আমার কানের কাছে কে যেন ফিসফিস করে বলে উঠল, পালিয়ে যা, পালিয়ে যা। কিন্তু আমার চোখের সামনে কাউকেই দেখতে পাই না। আমি এরপর তাড়াতাড়ি করে নিচে নামতে যাব, তখনই কে যেন আমার চুলের মুঠি ধরে টেনে মাটিতে ফেলে দিল। আবার যখন পেছন ফিরে দেখলাম তখন কেউ নেই। আবার যখন পালাতে যাব তখন ঠিক সেই সময় আমার কাঁধে একটা ঠান্ডা হাত অনুভব করলাম। তারপর পেছন ফিরে যা দেখলাম সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। দেখি একটা বীভৎস চেহারার মহিলা, যার মুখের অর্ধেকটা কাটা, চোখের জায়গায় কালো গর্ত আর গলায় মোটা রশির দাগ। তারপর সে আমার গলাটা চেপে ধরে নেয় এবং আমাকে টানতে টানতে অন্ধকারে নিয়ে যেতে থাকে। আমি তখন ঠাকুরের নাম নিতে থাকি। তারপর সে আমাকে কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেয় আর সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। আমি পালিয়ে একটা বন্ধুর বাড়িতে রাতটা কোনো রকম কাটিয়ে ফোন করে বাবাকে সব কথা বলি। তারপর বাবা বলে, তুই বাড়িতে থাক, আমি এক্ষুনি আসছি। তারপর বাবা আর বাবার বন্ধু একজন তান্ত্রিককে নিয়ে আসে। সে বাড়িটাকে ভালো করে দেখে এবং আমাকে দুটো মাদুলি দেয়, বাকিদের জন্য দিয়ে যায় আর বলে এটা যেন এক বছর পরে থাকি। এরপর বাড়িতে একটা যজ্ঞ করে আর বলে ওই রুমটার দিকে না যেতে। তারপর থেকে সব ঠিক হয়ে যায়। দাদা, এইখানে ঘটনাটা শেষ হয়ে গেলে ভালো হতো, কিন্তু ঠিক এক বছর পর আবার একইভাবে কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়। তারপর আমার অনেক বন্ধু ওই বাড়িটাকে ছেড়ে দেওয়ার কথা বলে আর বাড়িতে কি হয়েছিল সে ঘটনাটা বলে। ঘটনাটা ঠিক এরকম ছিল।
এই বাড়িতে এক দম্পতি বসবাস করত, কিন্তু তার স্বামী অফিসের এক কলিগের সাথে অ্যাফেয়ারে জড়িয়ে পড়েছিল। সেটা তার স্ত্রী অনেকদিন আগে থেকেই টের পেয়ে গিয়েছিল, কিন্তু প্রমাণ না থাকায় কিছু জোর দিয়ে বলতে পারছিল না। তারপর তার স্বামী অফিস থেকে দেরি করে যখন ফিরত তখন কাজের বাহানা দেখিয়ে তার স্ত্রীকে চুপ করিয়ে দিত। এতদূর তাও ঠিক ছিল। একদিন তার স্ত্রী বলে যে তার বাপের বাড়ি যাবে। তারপর তার স্ত্রী বাপের বাড়ি চলে যায়। সে বলেছিল যে সে 3 দিন পর আসবে, কিন্তু সে দুদিনের মধ্যেই চলে আসে আর দেখে সে বাড়িতে নেই। তারপর যখন তার স্বামীকে ফোন করে তখন একটা মেয়ে কলটা রিসিভ করে। সে যখন জিজ্ঞাসা করে যে কে, তখন সে বলে সে তার স্বামী। আর কি বলবো সৌরভদা, তখন দুজনেই এক বিছানায় শুয়ে পড়ে। তারপর সে বলে দ্বিতীয়বার যেন কল না করে, করলে খুব খারাপ হয়ে যাবে। এই কথা শুনে সেও বলে দেয় যে আমার মুখ হয়তো আর দেখতে পাবে না এই জন্মে। ফোনটা কেটে দেয় এবং তারপর ফোনটা কাটার কিছুক্ষণের মধ্যেই সে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে নেয়। তারপর ছেলে তার বাবা এই বাড়িটাকে কম দামে বিক্রি করে দেয়। এসব কথা শোনার পর আমরা সেই বাড়িটা ছেড়ে দিয়ে অন্য একটা বাড়িতে চলে যাই। দাদা, এই ছিল ঘটনা। একবার সৌরভ নামটা হ্যালো করে বলো। Happy new year all Bhoutik Kotha পরিবারকে আমার প্রণাম, অমিত দাকেও। আর নিউ ইয়ারে কিছু সারপ্রাইজ আসছে নাকি? আসলে জানিও, ভুলো না কিন্তু। Thank you. Hello Sourav. New ইয়ারে তো আসছে, বাট আমি ভেবেছিলাম তোমাদেরকে ফার্স্ট ইয়ারেই দেবো, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। খুব শীঘ্রই তোমরা জানতে পারবে, বাট কিছু একটা আসবে, খুব শীঘ্রই আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের জমজমাট দুটো ঘটনা। আশা করছি দুটো ঘটনাই তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমরাও যদি এমন ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশান সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, কন্ট্যাক্ট করে নিও। চলো এবার আমরা শুরু করে দিই শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে চুমকি ঘোষ, সেকেন্ড কমেন্ট করেছে বিশ্বজিৎ দাস, থার্ড কমেন্ট করেছে রঘুনাথ খান। তিনজনেই লাভ লাভ রিয়াক্ট দিয়েছে, তার সাথে লিখেছে কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? তারপরে কমেন্ট করেছে Biki Bagchi, Sabbir Ali, Rishita Bose, SK Araful Hossain, DJ vlogger Anish, Nandini Roy, Sonia Bera, Sourav Saha লিখেছে আমি আর আমার বউ তিতিক্ষা তোমার গল্পের জন্যই ওয়েট করছিলাম দাদা। হ্যাঁ গো, রিসেন্টলি তোমার বিয়ে হলো তাই না? তারপরে কমেন্ট করেছে সুজয় বর, কৃষ্ণা জানা, সোনালি পাল, প্র্যাঙ্ক বয়, সুমিত ঘোষ লিখেছে ঠান্ডায় লেপের ভেতর ভৌতিক কথা just awesome, thank you, thank you so much. তারপরে কমেন্ট করেছে মনীষ জানা, করণ, রেখা পাসমান, পীযূষ পাল, অঞ্জন প্রামাণিক, সৌর তৃষা লিখেছে চলে এলাম দাদা ভাই। আর হ্যাঁ, আমাদের সেই সুন্দর মুহূর্ত রেজিস্ট্রি ম্যারেজ ভিডিও ছাড়বো কিছুদিন পর, একটু সময় লাগবে। ওকে ওকে। তারপরে কমেন্ট করেছে পম্পা মহন্ত লিখেছে, কেমন আছো ভাই, অপেক্ষা করছি ঘটনার জন্য। আমার নাম পম্পা মহন্ত, তোমার এক দিদির মতো। খুব ঠান্ডা পড়েছে, তুমি ভালো থেকো ভাই, তোমার গলা যেন ভালো থাকে। একদম গো, thank you so much. তারপরে কমেন্ট করেছে Debabrata gaming, Soumen Gita Goswami, Sharmistha Das, beauty Gomes, Shital Jana লিখেছে, দিল্লি রোড দিয়ে আমার হামেশায় যাওয়া আসা আছে, বাট কোনো একদিন আমার সাথেও কিছু একটা ঘটেছিল। হ্যাঁ গো, একদম পাঠিয়ে দাও যদি তুমি মনে করো। তারপরে কমেন্ট করেছে রাহুল বাগ, সমীর ঘোষ, প্রীতম বিশ্বাস, শঙ্কর চক্রবর্তী, অর্ঘ্যদীপ সাহা, সুদীপ্ত ব্যানার্জি, পাপড়ি দোলা, সুব্রত মণ্ডল লিখেছে, দাদা তোমার মুখে আমার নামটা নেওয়ার জন্য thanks, সুন্দর লাগে তোমার মুখে ঘটনাগুলো শুনতে, আমি প্রত্যেক দিন তোমার ঘটনা না শুনলে ঘুমোই না। Thank you, thank you so much ভাই। তারপরে কমেন্ট করেছে অমিতা ঠাকুর, সৈকত কর্মকার, সন্দীপ হোর, কার্তিক সাহা, প্রসেনজিৎ মণ্ডল, সুবীর বেঙ্গলি বয় সাগর লিখেছে, নির্জন রাস্তায় এমন কাউকে হাত দেখিয়ে সাহায্য চাইতে দেখলে গাড়ি না থামিয়ে চলে যাওয়াটাই শ্রেয়। হ্যাঁ গো, ঠিকই বলেছ যা দেখছি এখন। তারপরে কমেন্ট করেছে ফারহানা ঝুমি, ইমন ঘোষ, জয় বণিক লিখেছে, একদম ঠিক বলেছ দাদা, বাবা মা যেমনই হোক তবুও তারা পৃথিবীর আলো দেখিয়েছে, মানুষের মতো মানুষ করে বড় করেছে, তাই তাদের প্রতি যতটা পারুক কর্তব্য যেন ত্রুটি না হয়। কি যে পায় এমন করে ওপরওয়ালার কাছে তো এর জবাব ঠিকই দিতে হবে। ঠিকই বলেছো গো, বাট এটা আমি যেটা আগের দিন দেখলাম, মানে যেটা চলছে সমাজে সেটাই আমি বলেছিলাম। তারপরে কমেন্ট করেছে অঞ্জলি মণ্ডল, রুদ্রজিৎ রয়, সুপর্ণা মুখার্জি, কৃষ্ণা ব্যানার্জি, মলয় চক্রবর্তী, দেবাশিস বাগচি, সোমা দাস, টুম্পা মালিক, সুপর্ণা মুখার্জি, সুমন মণ্ডল, এরকম অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তোমরা একটু তাড়াতাড়ি কমেন্ট করার চেষ্টা করো। আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।